আমার নানা আমার ছোট ভাই হুসাইনের কণ্ঠের মধ্যে চুমু খায়, কণ্ঠ গলাটা ধরে আমি তাকিয়ে দেখি আমার নানার চোখ থেকে অঝর ঝরে পানি পড়ে, কিন্তু আমি হাসান পাশে দাঁড়ানো, আমার গলায় চুমু দিল না, আমাকে আদর করলো না। ফাতেমা আমার নবীজির কাছে এসে বলে, আব্বা আপনার বড় নাতি হাসানকে আদর করেন বেশি, হুসাইনকে আদর একটু কম করেন, কিন্তু আজকে যখন দোনো ভাই আপনার সামনে আসছে, আপনি কেন আমার কলিজার টুকরা হুসাইনের গলার মধ্যে আপনি চুমু খেলেন? আপনি নাকি হাসাইন আপনার ব্যাপারে আমার কাছে বলে আর কাঁদে, না না আজকে আমাকে আদর করলো না, আমার ভাই হুসাইনের কণ্ঠের মধ্যে চুমু খেয়েছে। আমার নবী চোখের পানিগুলো সেরে সেরে ডেকে বলে, ফাতেমা, হুসাইনের দিকে যখন আজকে আমি তাকালাম, আমি হুসাইনের গলার মধ্যে চুমু না দিয়ে আমি পারি না। কয় কেন? কই এই হুসাইনের কণ্ঠের মধ্যে এজিদ সেনাবাহিনীগুলো, এজিদ কাফেরগুলো এই হুসাইনের গলার মধ্যে ছুরি চালাবে। আল্লাহু আকবার বলেন। আজকে যখন হুসাইন আমার সামনে আসছে, আমার মন চায় আমি হুসাইনকে জীবনের মতো আদর করে দে। বলেন না সুবহানাল্লাহ। সেই মহরমের মাসে, মহরমের দশ তারিখে কি গোঠাইলেন রাব্বানা, কলিজা পাঠিয়া যায় রে কহিতে তার গঠনা। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দি হইল এজিদের জেলখানায়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিকুমুল্লাহ রাব্বাকুম, আমি তো তোমাদের প্রভু। বলেন আমাদের প্রভুকে? আল্লাহ কোরআনে বলেন জালিকুমুল্লাহ রাব্বাকুম, আমি তো তোমাদের প্রভু, আমি তো তোমাদের সৃষ্টিকর্তা। আল্লাহর কথা আমরা আসলে আমাদের এই পুরাটা বডির দিকে যদি আমরা তাকাই, বলেন এই সুন্দর সৃষ্টি কার? কথা বলে না কেন, কার? একটু জোরে কথা বলবেন। এরপরে আল্লাহ বলেন লা ইলাহা ইল্লা হুয়া, আমি ছাড়া সৃষ্টিকর্তা আর কেউ নাই। খালিহু কুল্লুহু শাইইন, এই দুনিয়ার আসমানের নিচে জমিনের উপরে যত কিছু আছে, খালিকু কুল্লু শাইইন, এই দুনিয়ার সব কিছু আমি আল্লাহর বানানো। ফা'বুদুহু, এই দুনিয়ার বান্দা বান্দি, যেহেতু তোমাকে আমি আল্লাহ বানালাম, আসমান আমি আল্লাহ বানালাম, জমিন আমি আল্লাহ বানালাম, সারা পৃথিবীর সব কিছু সৃষ্টি করলাম আমি। ফা'বুদুহু, বরং যেহেতু সৃষ্টিকর্তা আমি, তোমাকে বানালাম আমি, ফা'বুদুহু, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথা, কার কথা? কি ইবাদত করতেছেন?
কি ইবাদত করেন আজকে পাঁচজনে ফজরের নামাজ পড়লে মসজিদে? আল্লাহকে জালিকুম রাব্বুকুম, আমি তোমার প্রভু, লা ইলাহা ইল্লা, এই দুনিয়াতে সৃষ্টিকর্তা আর কেউ নেই আমি ছাড়া। এরপরে আল্লাহ বলেন খালিকু কুল্লু শাইইন, এই দুনিয়ার যত সৃষ্টি আছে, বান্দারে তোর বল দেখি কি তোর প্রয়োজন, তোর তোরে দেখ না বান্দা সকল আয়োজন, অন্তরে গভীর বুকে একবার জোরে হাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। যেইখানে পীরাস না কেন বান্দারে তোর মুখ, সেইখানে তুই দেখতে পাবি আমি আল্লাহর রূপ। যেখানে তুই আমি আল্লাহ দেওয়া চক্ষু দিয়ে তাকাবি, একটু বড় আদালত মাথার মধ্যে ব্রেনে একটু এনে চিন্তা করবা, এই সুন্দর সৃষ্টিটা বানালাম আমি আল্লাহ। কথা বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এরপরে আমার আল্লাহ বলেন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন হলো নিগাহবান, আমি আল্লাহর মতো এত দয়ালু, যারা আমাকে ডাকে না তাদেরকে রিজিকের ব্যবস্থা করি, যারা আমি আল্লাহকে ডাকে তাদেরকে রিজিকের ব্যবস্থা করি। ছোট ছোট পিপিলিকা ছ মাইলে কাজ করতে পারে না, রোডে গাড়ি চালাইতে পারে না, ওই ছোট ছোট পিপিলার পিপিলিকা রিজিকের ব্যবস্থা আমি করি। মাকড়সা যারে আমরা বলি মেরকুডি আর কি, এই মেরকুডির আদামন ওজনের কোনো কিছু মাথায় নিতে পারে না, মাটি কাটতে পারে না, গাড়ি চালাতে পারে না, কিন্তু এই মাকড়সার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ বলেন আমার মতো নেগাবান, আমার মতো দয়ালু আর কেউ হবে না। বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ কোরআনে কারিমে বলেন লা তুদরিকুল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পার্থিব চক্ষু দিয়ে, দুনিয়ার চক্ষু দিয়ে আব্দুর রহমান আব্দুল করিম, এখানে যতগুলো মানুষ আছেন, আল্লাহ বলেন লা তুদরিকুহুল আবসার, দুনিয়ার আমি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখতে পাবে না। যদিও চোখের জ্যোতি কমপক্ষে পাঁচ কিলোমিটার দূরে যায়। একটা মানুষ যদি পূর্ব দিকে তাকায় আর চক্ষু দিয়ে যদি পূর্ব দিকে ভাবকপাড়ার দিকে তাকায়, যদি কোনো গাছপালা না দেখে, বৈজ্ঞানিকগণ লেখেন একটা মানুষের চোখের দূরত্ব দূরত্ব কমপক্ষে পাঁচ কিলোমিটার দূর যাবে। আল্লাহ বলেন লা তুদরিকুল আবসার, দুনিয়ার এই এই সামান্য চক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখতে পাবে না। তোমরা কি করবে? ওয়াহুয়া ইউদরিকুল আবসার, বরং তুমি কি করো, বাড়িতে কি করো, রাস্তায় কি করো, দোকানে কি করো, ঘুমের ঘরে কি করো, সারা দুনিয়ার জীবনে যে যেই কোনো জায়গায় দুনিয়ার কোনো মানুষ তোমাকে দেখে না, তুমি তুমি চুরি করো। আল্লাহ বলেন ওয়াহুয়া ইউদরিকুল আবসার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখি। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনারা কি বলেন জানি না, আমি কিন্তু কোরআনের আয়াত সাই সাই পড়ে অর্থ করতেছি। আল্লাহ আয়াতের প্রথমাংশে বলেন লা তুদরিকুল আবসার, এই দুনিয়ার চর্মচক্ষু দ্বারা তোমরা আমাকে দেখতে পারে না। ওয়াহুয়া ইউদরিকুল আবসার, আমি তোমাদেরকে দেখি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াহুয়াল লাতীফুল খাবীর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ পবিত্র, আমি আল্লাহ মহাবিজ্ঞ, আমার মতো এত জ্ঞানী কেউ নাই, আমি আল্লাহর মতো এমন, আমি আল্লাহর সমান কেউ নাই, আমি আল্লাহর মতো সৃষ্টিকর্তা আর কেউ নাই। যুবকেরা, আমার বন্ধুরা, আপনাদের খেদমতে আরজ করব, যদি সত্যিই এটা হতে পারে যে দুনিয়ার কোনো মানুষ আমরা আল্লাহকে দেখতে পাবো না, আল্লাহ তো আমাদেরকে দেখে। আল্লাহ আমাদেরকে দেখে কিনা? দুনিয়ার কোনো মানুষ যদি, খুব খেয়াল করেন কথাটা, যে দেখেন আমরা যত রঙের চক্ষুকে তালার মতো বড় বড় করে তাকাই, আমরা কিন্তু আল্লাহকে দেখতে পাবো না। আজকের খুতবার মধ্যে আছে আল্লাহকে দেখতে পাবে তারা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সাতারাউনা রাব্বাকুম I feel জান্নাহ কামা তারাউনা হাযাল কামার লা তুদাম্মুনা ফি রুয়াতিহি, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী বলেন ইন্না সাতারাউনা রাব্বাকুমুল আই, তোমরা আমার আল্লাহকে দেখতে পাবে। বলবেন হুজুর আল্লাহকে আমরা কোন জায়গায় দেখতে পাবো? আল্লাহ কি ইন্ডিয়া আছে নাকি কাতার আছে নাকি, না আমেরিকা না কুয়েত, সারা দেশ, সারা পৃথিবীর কোন দেশে আল্লাহ আছে, কেমনে আমরা আল্লাহকে দেখতে পাবো? আল্লাহ নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন কামা তারাউনা হাযাল কামার, রাত্রিবেলা পূর্ণিমা রাত্রে চাঁদের চোদ্দ তারিখ রাত্রে আকাশের দিকে যদি তুমি তাকাও, যেইভাবে স্পষ্ট আকাশের মধ্যে তোমরা চাঁদ দেখতে পাও। আল্লাহর হাবিব বলেন ইন্না সাতারাউনা রাব্বাকুম আইয়ুফিল জান্নাহ, রাত্রেবেলা আসমানের মধ্যে যেই রকম স্পষ্ট চাঁদ দেখো, তোমরা আমার আল্লাহকে দেখতে পাবে স্পষ্ট, সেটা হলো বেহেশতে। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহরে আমরা দেখব, এটা কোথায় এ ব্যাপারেও কথা বলছে। সম্মানিত সুধী, আপনাদের খেদমতে আরজ করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, সেই মাস হলো আশুরার মাস, পবিত্র মহরমের মাস। এই এই মাসে এই মহরমের দশ তারিখে যখন আল্লাহর হাবিবের আদরের টুকরা নাতি হোসাইনের যখন দেহটা আলাদা করে ফেলেছে ছুরি দিয়ে, মাথাটা আলাদা দেহটা আলাদা, তো এই মাথাটা কয়েক টুকরা করেছে মাথাটাকে। এখনো সেই দেহটা ইরাকের জমিনে এখন দাফন করা আছে, আর মাথা মোবারকটা দামেস্কে আছে। সম্মানিত সুধী, আপনাদের খেদমতে আরজ করব, যখন এজিদ এই ইমাম হোসাইনের দাঁতের মধ্যে যখন ছুরি দিয়ে গুতায়, ছুরি দিয়ে আঘাত করে, আল্লাহর হাবিবের একজন সাহাবী ডেকে বলেন, এই এজিদ, হোসাইনের যেই দাঁতের উপরের মধ্যে তুমি ছুরি দিয়ে ছুরি দিয়ে গুতা দাও, ছুরি দিয়ে নড়াচড়া করো, কল্লা মোবারকটা আলাদা, দেহটা আলাদা। তবে একটা কথা বলে দেই এজিদ, তোমাকে একটা কথা বলে সাবধান করে দেই, যেই হোসাইনের দাঁতের মধ্যে তুমি ছুরি দিয়ে গুতা মারছ, এই দাঁত দাঁতের মধ্যে আল্লাহর হাবিব নূর নবীর কোটি কোটি সুমা মোবারক আছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই হোসাইন হযরত ইবনে আব্বাস নবীজির ডেকে বলে, হুজুর আপনার চেহারা এত মলিন, আপনার চোখ মোবারক বেয়ে বেয়ে পানি পড়তেছে, আপনার হাতের মধ্যে ছোট একটা শিশি, ভিতরে লাল কি যেন দেখা যায়, আপনি কেন কাঁদেন গো নবী? আপনার চোখ মোবারকে পানি দেখলে আমরা সইতে পারি না। আল্লাহ নবী ডেকে বলে, ইবনে আব্বাস, আমি এইমাত্র কারবালার ময়দান থেকে এসেছি, আমার হাতের মধ্যে শিশি দেখছো, এটা দুনিয়ার কোনো জিনিস নয়, এটা হলো আমার নাতি হোসাইনের রক্ত মোবারক। বলেন সুবহানাল্লাহ। আমি এই রক্ত মোবারক দিয়ে আল্লাহর কাছে বলবো, আল্লাহ, যেই হোসাইন আর যেই হাসানকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসতাম, হোসান হাসান হুসাইন আমাকে ছাড়া কিছু বুঝতো না, আজকে সেই হোসাইনের রক্ত নিয়ে এসেছি কারবালার ময়দান থেকে। সম্মানিত সুধী, আল্লাহ নবী ইমাম হাসান হুসাইনকে এত ভালোবাসতেন, হাসান হুসাইন যখন কান্না শুরু করে দিতেন, ফাতেমা বলতো, হাসান হুসাইন যাও তোমার নানার দরবারে চলে যাও। একদিন হাসান হুসাইন দুজন নবীজির কাছে আসলেন। আল্লাহর হাবিব খুব খেয়াল করেন, প্রথম নাতি যে ওই নাতি বেশি আদর পায়। তো নবীজির প্রথম নাতির নাম হলো হাসান, দ্বিতীয় নাতির নাম হলো হুসাইন। যখন হাসান হুসাইন নবীজির কাছে গেলেন, খুব খেয়াল, একটা লোকও কোনো কোনো দিক তাকাবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছি, হৃদয় বিদারক কথা বলছি। যখন হুসাইন সামনে এসেছে, আল্লাহর হাবিব নূর নবী হুসাইনের জামির নিচে কণ্ঠের উপরে কয়েকবার সুমো দিলেন। বলেন সুবহানাল্লাহ। নানারা নাতির সুমা দেন না আপনারা, কয়েকটা সুমা দিলেন। হাসান পাশে দাঁড়ানো, হাসান পাশে দাঁড়ানো, কয়েকটা চুমা দিলেন হোসাইনের কণ্ঠে। চুমা দেওয়ার পরে হাসান একটু রাগ করলেন, আমার নানা আমাকে বেশি আদর করতেন, আমি বড়, আজকে আমার ছোট ভাই হোসাইনকে আদর করে কণ্ঠের মধ্যে চুমা দেয়, আজকে নানা আমাকে আদর করলো না। দোনো ভাই চলে গেলেন মায়ের কাছে, মা ফাতেমার কাছে। বলেন না সুবহানাল্লাহ। অঝর্ণার মধ্যে চোখের পানি দিয়ে দিয়ে ছেড়ে দিয়ে হাসান কাঁদে আর কয়, মা আমার মনে অনেক ব্যথা। কয় কি ব্যথা বাবা একটু বলো। কয় দোনো ভাই আমার নানার কাছে গেলাম, আমার নানা আমার ছোট ভাই হোসাইনের কণ্ঠের মধ্যে চুমু খায়, কণ্ঠ গলাটা ধরে আমি তাকিয়ে দেখি আমার নানার চোখ থেকে অঝর ঝরে পানি পড়ে, কিন্তু আমি হাসান পাশে দাঁড়ানো, আমার গলায় চুমু দিল না, আমাকে আদর করলো না। ফাতেমা আমার নবীজির কাছে এসে বলে, আব্বা আপনার বড় নাতি হাসানকে আদর করেন বেশি, হোসাইনকে আদর একটু কম করেন, কিন্তু আজকে যখন দোনো ভাই আপনার সামনে আসছে, আপনি কেন আমার কলিজা টুকরা হোসাইনের গলার মধ্যে আপনি চুমু খেলেন? আপনি নাকি হাসাইন আপনার ব্যাপারে আমার কাছে বলে আর কাঁদে, না না আজকে আমাকে আদর করলো না, আমার ভাই হোসাইনের কণ্ঠের মধ্যে চুমু খেয়েছে। আমার নবী চোখের পানিগুলো সেরে সেরে ডেকে বলে, ফাতেমা হোসাইনের দিকে যখন আজকে আমি তাকালাম, আমি হোসাইনের গলার মধ্যে চুমু না দিয়ে আমি পারি না। কয় কেন? কই এই হোসাইনের কণ্ঠের মধ্যে এজিদ সেনাবাহিনীগুলো, এজিদ কাফেরগুলো এই হোসাইনের গলার মধ্যে ছুরি চালাবে। আল্লাহু আকবার বলেন। আজকে যখন হোসাইন আমার সামনে আসছে, আমার মন চায় আমি হোসাইনকে জীবনের মতো আদর করে দে। বলেন না সুবহানাল্লাহ। সেই মহরমের মাসে, মহরমের দশ তারিখে কি গোঠাইলেন রাব্বানা, কলিজা পাঠিয়া যায় রে কহিতে তার গঠনা। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দি হইল এজিদের জেলখানায়। আল্লাহু আকবার বলেন। অনেক বড় ওয়াজ। সম্মানিত সুধী, আপনাদের খেদমতে আরজ করব, সেই হোসাইনকে কারবালার ময়দানে হোসাইন শহীদ হলো, আর নবীজির যেই যে হোসাইনের কণ্ঠের মধ্যে চুমা দিলেন, ঠিক ওই জায়গাটাই, ওই জায়গাটার মধ্যে, ওই জায়গাতেই এজিদ সেনাবাহিনীরা এজিদ সেনাবাহিনীরা তাকে ছুরি মেরে তাকে একবার কল্লাটা কেটে দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। সেই এজিদ কি আমাদের বন্ধু না দুশ্মন? কথা কন না, আমাদের বন্ধু না দুশ্মন? আমাদের এজিদ কোনোদিন শরীর শিহরে উঠে, যারা আহলে বায়াতের উপরে রক্ত চালালো, যারা আমার নবীজির কলিজার টুকরাদেরকে শহীদ করলো, তারা কি মুসলমানের বন্ধু হতে পারে? তারা মুসলমানের বন্ধু হতে পারে না, তারা আমাদের দুশ্মন। এই মুহররমের দশ তারিখে সেই কারবালার ময়দানে, সেই কারবালার ময়দানে ফোরাত নদীর সকল পানি বন্ধ, নদীপথের পানি বন্ধ, ফোরাত নদীর পানি বন্ধ। শেষ পর্যন্ত মানুষগুলো পানি দাও পানি দাও করে চিৎকার করতে করতে ছুরির আঘাতে শহীদ হলো, বিষ পানের শহীদ হলো। এইভাবে হোসাইনের কণ্ঠের মধ্যে, মাথার মধ্যে শত শত আঘাত আঘাত, ছুরির আঘাত পেল। সেই নবীজির কলিজার টুকরা নাতি আল্লাহর হাবিব, আল্লাহর হাবিবকে কাঁদিয়ে তারাও চলে গেল। আমরা তাদের জন্য রুহের, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করি, আল্লাহ এই আহলে বাইতকে উসিলা করে আমাদেরকে তুমি মাফ করে দিও কন্যা আমিন। এই পবিত্র মুহররমের মাসকে উসিলা করে আমাদের সকলকে তুমি মাফ করে দিও কন্যা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।